হয়তো তুমিও বাসবে ভালো, কিন্তু আমি থাকবো না। শান্ত হয়ে ঘুমিয়ে যাব, আর কোনো দিন জাগবো না। ভালোবাসার অজুহাতে তোমায় কাছে ডাকবো না, আর কোনো দিন তোমার পথে দাঁড়িয়ে আমি থাকবো না। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। আজ পৃথিবীর কোনো এক পাষাণী মানুষের জন্য মনটা খুবই কাঁদছে। আপন মানুষকে কিভাবে ভোলা যায় তা যদি জানতাম। জীবনের গতির কথা ভাবলে পা দুটোর গতিও থেমে রয়। নিঃসঙ্গ এই পথে তখন আত্মবিশ্বাসটুকুই সঙ্গী হয়। তোমার শহরে কোথাও আমি নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা আর আমি তোমার অবসর। কাউকে একবার মন দিয়ে দিলে সেটা আর ফেরত নেওয়া যায় না। কারো জন্য একবার ভালোবাসা সৃষ্টি হয়ে গেলে সেটা আর কখনো ধ্বংস করা যায় না। সব কিছুই সয়ে যেতে হয়, শুধু নীরবে, কিছুই করার থাকে না। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না। কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছিল যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। মানুষ তখনই কাঁদে যখন নিজের মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, যখন আপন পর হয়ে যায় অথবা স্বপ্ন ভঙ্গ হলে, তখন বুকের চাপা কষ্টগুলি চোখ দিয়ে অশ্রু হয়ে ঝরে পড়ে। কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও। কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে, আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে। তুমি একদিন আমার মতো কষ্ট পাবে, তুমিও আমার মতো চোখের জল ফেলবে, আর তুমি আমার কথা ভাববে কবে জানো? যেদিন তুমি আমার মতো সত্যি ভালোবাসবে। যদি জানতাম তোমার কষ্টের কারণ হব আমি, তোমার এক ফোঁটা অশ্রুর কারণ হব আমি, তবে সত্যি বলছি কখনোই আসতাম না তোমার জীবনে, শুধু দূর থেকে ভালোবেসে যেতাম তোমায়।
পৃথিবীটা আবেগে না চললেও আমার মতো কিছু কিছু মানুষের কাছে আবেগের মূল্য অনেক। কিছু কিছু মানুষ বেঁচে আছেই আবেগগুলো নিয়ে। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিও, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রেখো, কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব। ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো, বান্ধব বলো, কেউই আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে। কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে ব্যথা কত। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র ভালোবাসা। সুখী মানুষদের রাতগুলো খুব ছোট, চোখ বন্ধ করার সাথে সাথে ভোর হয়ে যায়। কিন্তু অসুখী মানুষদের রাত অনেক দীর্ঘ হয়। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সময় বদলায় না আপনজনদের সঙ্গে, শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। ভালোবেসে যারা জীবন দিয়ে চলে গেছে তারাই ভালো করেছে, তা না হলে প্রতিদিনই নতুন করে মনের মরণ হতো। পথ খুঁজে যাই পথের সীমানায়, আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসের জল। আমার মুঠোয় বন্দি এখন শুধুই স্মৃতির শতদল। তুমি যদি ভালো থাকো অন্যের ভালোবাসায়, আমি তবে থাকবো ভালো তোমার ভালো থাকায়। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো তোমাকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝের পার্থক্য শুধু এটাই, তুমি অভিনয় করে জিতেছ আর আমি ভালোবেসে হেরেছি। জীবনের ক্লান্ত পথে নিজেকে হারিয়ে ফেলেছি, চলতে চলতে আজ অচেনা পথে এসে দাঁড়িয়েছি, শুধু পেলাম না সুখের দেখা। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন থেকেই, যখন প্রিয় মানুষটি মিথ্যা বলা শুরু করে। সময় জুড়ে শুধু শূন্যতা নীরবে ছুঁয়ে থাকে। ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো তোমায় এভাবে।